Hello guys, welcome back to my another vlog. ব্লগের শুরুতেই সরি, কারণ আমার কিছু প্রবলেমের জন্য আমি ব্লগ আপলোড করতে পারিনি, বেশ কয়েকদিন হয়ে গেল। তো যাই হোক, আজকে দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল, কারণ আজকে ছিল ম্যামের বাড়িতে নেমন্তন্ন। আমাদের কোয়ার্টার ফাইনাল ম্যাচ আমরা যেহেতু বিট করতে পেরেছি, ওই জন্য আজকে ম্যামের বাড়িতে ট্রিট। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে, দেন কথা বলতে বলতে পৌঁছেও গেছি। এই যে সামনেই ম্যামের ফ্ল্যাট। তো যাওয়া যাক এবার ভেতরে। তো ভেতরে চলেও এসেছি, আর এই যে আমাদের ম্যাম, উনি প্রচণ্ড ভালো, যত বলবো ততটাই কম পড়ে যাবে মনে হয়।
এগুলো সরব
বর্ষাদির সাথে ব্লগ করাই হচ্ছে না, ঘরের মধ্যেও ভিডিও। কিছু বলুন,
এগুলো না কি বলবো, এগুলো তুই ব্লগ করে তুলে এখন ফেসবুকে দিবি?
পরে ভয়েস ওভার দেবো, তারপর ইউটিউবে ছাড়বো। কিছু বলুন আপনি, আরেকবার বলুন।
এখন কি? আর তুই আমাকে তো দাদা এসেছিল না বয়ফ্রেন্ড এসেছিল, কি এসেছিল?
না, দাদা এসেছিল সত্যি, সবাই জানে। মামা তাকে জিজ্ঞেস করো, ওরা আমার তো বাড়ির কাছে আছে।
বয়ফ্রেন্ড আসেনি তো?
না,
কার কার বয়ফ্রেন্ড এসেছিল? না সত্যি করে ওপেন কনফেস কর যে কার কার বয়ফ্রেন্ড ওখানে দেখা করতে আসে, কার কার বয়ফ্রেন্ড দেখা করতে আসে, সত্যি করে বল।
জানি না, জানি না, কারোর বয়ফ্রেন্ডই আসে না,
বা এসছিল।
বা এসেছিল বা দেখা করতে এসছে বা কি, আমি কিছু মনে করো, আমি খুব ওপেন মাইন্ডেড, সিনিয়ররা জানে। কবিতা
আমরা জানি না ম্যাম।
কবিতা আমার টিমে তিন বছর আছে, আমি ওর মুখ থেকে কোনো কথা শুনি না, মুখ থেকে কোনো কথা বলে না। রিমা ও তো কথা বলতে জানেই না, এই কথা বেরোয় না, ও বলতে জানে না, দুটোই গোলকিপার।
এখানে একটু বলে।
তো প্রিয়াঙ্কার সাথে ভাব পেয়ে যাবে এখন আছে, ও চোট মেরেছে তোকে?
নিয়ে নিয়েছি।
আমার তো আমার তো তোকে চোট দিয়েছে, তখন তো প্রেম মহব্বত প্যার মহব্বত প্রচুর হয়ে গেছিল, সারাদিন সারাদিন গলায়।
ওদিকে ওই ইয়ে হলো গেঞ্জি পরে আছে কিসে এগুলো মাটি না, হ্যাঁ।
ম্যামের সাথে অনেক গল্প টল্প করার পর খেতে বসে গেছি আমরা। দেন খাওয়া দাওয়া হয়েও গেছে আর বেরিয়েও পড়েছি ওইখান থেকে। ম্যামের কথা আর কি বলবো, ম্যাম প্রচণ্ড ভালো, মানে খুবই ভালো মনের মানুষ উনি। তো যাই হোক, বাসে চেপেও গেছি আমরা, তো যাওয়া যাক। চলো আমরা রুমে যাই, ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব করে দিও। টাটা।